এটা হচ্ছে সাজেক ভ্যালির অন্যতম অংশ, ঐতিহ্যবাহী লুসাই গ্রাম। আমরা লুসাই গ্রামে প্রবেশ করতেছি। এখানে টিকিট কাটতে হয়,
যাইতেছেন কেন? হ্যাঁ, সামনে আইয়েন।
টিকিট কাটতে হয়। টিকিট মূল্য বিশ টাকা, আর যদি ড্রেস পরে একশো টাকা করে।
ওকে ওকে, দিছি দিছি। হ্যাঁ,
এখন আমরা ভিতরে প্রবেশ করবো। এই যে আমাদের লোকজন প্রবেশ করছে, সামনে সুন্দর একটা গাছ।
হুম, কই আছে? উঠছে না?
ওই যে বেডির উঠাইছে না,
ও বেরিয়ে উঠছে, অর্ধেক উঠছে। ও আচ্ছা, মুখে উঠছে, তারপরে সাইডে অনেক দূরে ছিল।
এই যে এগুলো দিয়ে গরু ছাগলের কঙ্কালে না, না মানুষের কঙ্কাল, বিভিন্ন প্রাণীর কঙ্কাল।
বাবা, এই তো তিরিশ টাকা উঠে গেছে, তিরিশ টাকা উঠে গেছে আমাদের।
এই যে আমাদের একজনে দোলনা দুলতেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। এই যে আরেকজন পরিদর্শন করতেছে। এই যে ছবি, ছবির সাথে ক্যাপশন, এ পার ছবিতে দশ টাকা করে দিবেন সবাই। এই যে ভাই ভাবিরে ফোন দিছে, এখন ভাবি ফোন রিসিভ করতে দেরি হইতেছে, এই কারণে মনটা খারাপ। মানে একটা মুচকি হাসি দিয়ে আমাদেরকে বুঝাইতে চাচ্ছে উনি খুব খুশি আছে, আসলে উনি খুশি না, ভাবিরে না ভাবিরে না পাই।
মানে তুমি আমি বুঝি না কি এত ভিডিও সাংবাদিক কি লাইভ সাংবাদিক কি কি আমি কি বাসা গেলে
এই হচ্ছে দোকানদার ছাড়া দোকান। এখানের মধ্যে আপনি যা খাবেন ওই পরিমাণ টাকা বক্সে রাখে দিবেন, বাস। কোনো দোকান দোকানদার নাই, দোকানদার ছাড়া দোকান।
এই আপনারা ডাকে
এই হচ্ছে আমাদের বাবু ভাই, উনি সিপে সিপে হাঁটে, ওনারা খুঁজে পাওয়া যায় না মাঝে মধ্যে।
এই যান
উনি ওনারা এমন কিছু জায়গা পাওয়া যায় যে সব জায়গা আমরা যাই নাই, মানে আমাদেরকে নতুন নতুন জায়গা উনি আমাদেরকে
যান শুনে গিফট দে
পরিচয় করায় দেয়। যেটা এই যে একটা সিপের ভিতরে উনি আমাদেরকে ঢুকাইতেছে, যেটা ওমা আল্লাহ, এখানে তো অনেক কিছুই আছে, অনেক লোকজনে ঢুকি রয়েছে, সুবহানাল্লাহ।
ঘর তিনতলা
ঘর আছে, খাট আছে।
না সোবানাল্লাহ আছে
আমাদের লাড়কিও আছে। ও এই জিনিসটা কি বুঝাইছে, এই জিনিসটা কি বুঝাইছে?
মিউজিয়াম ভাঙ্গি পড়বো
এটা চুলা, চুলা। এই যে ওরাদের, এই যে খাট, ঐতিহাসিক খাট,
হুম, ওনাদের ঘাট ওর ভিতরে একটা আছে ঐতিহাসিক ঘাট।
ঐতিহাসিক খাট। এই যে ভিতরে আরেকটা খাট, আল্লাহু আকবার।
কেন যুদ্ধ করলে ষাট ভাঙতো না।
এই যে তাক, আর এই যে দৃশ্য, এটা হচ্ছে বেলকনি, লুসাইদের ঘর, ঘরের বেলকনি থেকে আমি ছবি তুলতেছি, ভিডিও করতেছি। এই যে আমাদের লোকজন পাশে বাসায় দাঁড়িয়ে আছে।
এই যে খুব সুন্দর একটা ফিল।
এ না খুব সুন্দর আসল ভাই, এই এটা না দেখাইবেন, এই যে এটা।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে আমাদের আমিনুল ইসলাম ভাই, আইডি অনেক এক্সপিরিয়েন্স আছে তো, অভিজ্ঞ পার্সন বোঝা গেছে।
হুম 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 হ্যাঁ, দেখা লাগবে দুইটা
এই যে লুসাই, উনি মানে ঐতিহাসিক লুসাই সাহেব, যার নামে লুসাই গ্রাম হয়েছে।
লুসাই সাহেব।
ওনারা হয়তো একসময় শিকারী ছিল, ওগুলো ছবি ফ্রেম করে রাখা হয়েছে। অনেক সুন্দর দৃশ্য। এই যে লুসাই সাহেব, এই যে আমাদের ফারুক ভাই, উনি ভিডিও করতেছে,
না গো, আমি সেলফি মারতেছি।
সেলফি তুলছে তুলতেছে উনি। আল্লাহ, অনেক সুন্দর তো।
হুম,
এই যে আমাদের লোকজন দোলনায়, কেউ দোলনা উঠতেছে, কেউ নামতেছে।
ডগি।
এই যে একটা কি কুকুর, ও পাহারা দিতেছে। এখানে তো কোনো মানুষজন নাই, ও বসে বসে সবাই পাহারা দিতেছে। হ্যালো, অনেক সুন্দর সুন্দর দৃশ্য।
এটা রিস্কি, রিস্কি পয়েন্টের। এই যে ছোট মানুষ বুড়ো মানুষ দোল খায়, বড়রা ছোটদের খেলনায় চড়ে, গোসের হাটে এসে
এই যে বুড়া মানুষ দোল খাইতেছে, বাচ্চা না থাকার কারণে উনি নিজে দোলনায় উঠে গেছে।
উনি বাচ্চা সেজে গেছে।
এই যে আমাদের আরেকবার, এটা কি মূর্তি? উনি কি মূর্তি নাকি উনি মানুষ?
এটা মূর্তি, মূর্তি,
মানুষ মানুষ
ও আচ্ছা, কথা বলতেছে যেহেতু তাহলে মানুষ, জীবন্ত মূর্তি।
জীবন্ত মূর্তি।
যাক, উনি লাস্ট মুহূর্তে মুভিং হয়েছে।
তিরিশ টাকায় গছা।
এই যে অনেক লেখা,
জ্বালানি কাঠ সরবরাহে যাতে করে উনুন সব সময় জ্বালানো যায়। ভালো
এটা একটা কনভেনশন হলের মতন দেখা যাচ্ছে, লুসাই রিসোর্ট। এটা স্টেজের মতন দেখা যাচ্ছে।
এই যে হারিকেন, ছোটবেলা আমরা এই হারিকেন দিয়ে অনেক পড়ালেখা করছি।
মানে এটা হচ্ছে আপনার একটা প্রশিক্ষণ কেন্দ্র আর কি, এই জায়গায় সবকিছু প্রশিক্ষণ দেওয়া হয়।
হুম হুম মানে লুসাইদের এটা একটা প্রশিক্ষণ কেন্দ্র কি? রেক্সলিন রেসলিন ওই যে
না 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 না, এই জাতিকে রক্ষা করার জন্য যত ধরনের শিক্ষা দেওয়ার দরকার ছিল সব কিছুই এই জায়গায় শিক্ষা দেওয়া হইতো।
জলবুক
কুস্তি, শিকার, শিক্ষা, বিনোদন, ব্যক্তিগত দক্ষতা, নিরাপত্তা, গ্রাম সরকার ব্যবস্থাপনা, এই সার্বিক বিষয় এই জায়গায় শিক্ষা দেওয়া হইতো। প্রশিক্ষণ কেন্দ্র একটা।
প্রশিক্ষণ কেন্দ্র না? এই যে আমাদের পাশাপাশি অনেক দর্শক ঢুকে গেছে অলরেডি।
একশো টাকা দুইটা কই, ওই জায়গাটা কই?
স্যার আমরা একটু উঠিন তো।
তো দামি ফোন চলে এসেছে রাস্তা সাহেব।
ইয়ে
দামি ফোন আছে।
বলেন তো আপনার কেমন লাগলো এই লুসাই গ্রামটা?
লুসাই গ্রামটা আমার কাছে অনেক ভালো লাগছে। এখানে এসে নিজের একটা অভিজ্ঞতা হলো যে এখানে তারা ছোট্ট একটা এরিয়ার মধ্যে কত সুন্দর একটা গ্রাম তৈরি করছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ সৃষ্টি অনেক সুন্দর। আল্লাহ মানুষকে ব্রেন দিয়েছে, সেই ব্রেনটাকে কাজে লাগিয়ে অনেক সুন্দর একটা পরিবেশ তৈরি করছে।
মাশাআল্লাহ। স্যার আপনি বলেন তো কিছু।
হ্যাঁ, লুসাই গ্রাম পরিদর্শন করে আমরা যা দেখলাম অত্যন্ত আল্লাহ শুকরিয়া, খালিমাত শুকর। আল্লাহ বলছেন সিরু ফিল আরদ, তোমরা জমিনকে ভ্রমণ করো এবং আমার নির্দেশনাগুলো দেখো। সুন্দর লাগছে আমার কাছে, ধন্যবাদ।
ধন্যবাদ। এই যে আমাদের আরো কিছু লোকজন, ওনারাও খুব এনজয় করতেছে।
আরিফ ভাই, আরিফ ভাই, এ আরিফ ভাই, কম কম দামি ফোনটা কই?
এই যে লুসাই গ্রাম থেকে পাহাড়ের নিচের অংশ দেখছো মেঘমালা, আল্লাহু আকবার। ওই যে পাশে অনেক বড় উঁচু যে পাহাড়টা দেখা যাচ্ছে, এটা ইন্ডিয়ার সীমান্ত। আহ কি আনন্দ উদযাপন করতেছে সবাই, সুবহানাল্লাহ। সেই রকম।
যাইব কেমনে, ভাও দিয়ে ঠেলা দিয়ে তো আপনি বন্ধ করে রাখেন।
তু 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 তারা তু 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 তারা।
আরিফ সাহেব খাইছে ধরা।
বাবু ভাইয়ের সাথে বিস্তার শুইয়া।
বাবু ভাই কোথায়? বাবু ভাইয়ের খুঁজে পাওয়া যাচ্ছে না।
এই যে এই যে বাবু ভাই খাই চিপাই চাপায়, উনি চিপাই চাপার নায়ক।
শেষ পর্যন্ত বাবু ভাইয়ের খুঁজে পাওয়া গেছে। আচ্ছা বাবু ভাই বলেন তো আপনার কাছে কেমন লাগে? আপনি গান শুন শুনতে ভালো লাগে না?
হ্যাঁ।
আপনার প্রিয় গান, আপনার পছন্দের জিনিস কি গান শোনা?
না ভাই,
মাঝে মাঝে মনের কষ্টে সুখে শান্তিতে।
বাবু ভাই রাত্রে রাত্রে কে রাত্রে ওনাকে কে ঘুমে ডিস্টার্ব করছে এই ব্যাপারে আপনার একটু অভিমত প্রকাশ করেন।
আরিফ আরিফ আমারে খুব ডিস্টার্ব করছে, লাগি থাকে, হে ঘুমাইছে, নাক ডাকতাছে, আর ঘুমাইতে পারি নাই আর কি।
আরিফ সবসময় আপনার পিছনে লেগে থাকে না? আচ্ছা, বাপির কথা মনে পড়ছে রাত্রে?
না,
হ্যাঁ,
মনে পড়ে নাই, সবাই মিলে খেলাধুলা করাতে খুব মানে।
আচ্ছা।
সাক্ষাৎকার কঠিন হচ্ছে জব্বর।
হুম।